এটা হলো তজুমদ্দিন চৌমুহনী লঞ্চঘাট। নদীতে একটু জোয়ার বেশি হলেই এই লঞ্চঘাটের এই বেহাল দশা হয়। দেখুন এখানে যাত্রীদের কাণ্ড দেখুন। এই যে লাল পাঞ্জাবি পরা উনি আসতেছে, ওনার পিছন থেকে একজন পড়ে যাবে। এই যে এই পড়ে গেল, দেখেন কি অবস্থা। তো তারপরের ঘটনাটা দেখেন। তো সেরকম মারামারি হয়েছে, কিন্তু উনি পড়ে গিয়ে ব্যথা পাইছে পায়ে। লাল পাঞ্জাবি পরা ওনার কোনো দোষ ছিল না, কিন্তু যে পড়ে গেছে উনি বলতেছে লাল পাঞ্জাবি পরা ওনার দোষ।